আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে গরুর মাংস রান্না করব। কোন জায়গায় রান্না করে এগুলো দেখাবো। আসলে বিদেশ বাড়ি সব ব্যাচেলার জীবন। আলহামদুলিল্লাহ মশলাগুলো ব্লেন্ডার করছি, সেই সময় ভিডিও করার কথা মনে ছিল না। যাক, ব্লেন্ডার করার শেষে মনে পড়ছে, তাই মশলা দিয়ে মাংস চড়াই দিছি। এদিকে মাগরিবের আজান হচ্ছে, ইনশাল্লাহ নামাজে যাব। যাক, আলহামদুলিল্লাহ অজু শেষ করে রুমের দিকে যাচ্ছি। আমার রুমের সামনে একটা সুন্দর একটা ভিউ হয় এই সময়, মাগরিবের আজানের সময় আর মাগরিবের নামাজ পর। সেটাও আমি আপনাদের সাথে এর আগে অনেক শেয়ার করছি। দেখেন এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগে, এই ভিউটা। কিছু কিছু দিন এক এক দিন এক এক রকম হয় পশ্চিমের আকাশটা। যাই হোক, আলহামদুলিল্লাহ নামাজের সময় হয়ে যাচ্ছে। এক বাংলা ভাই আসতেছে, সামনে কাজ করে, ওখানে মোবাইল চার্জের জায়গা নেই, আর এখানে চার্জ দিয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ নামাজ যাক আলহামদুলিল্লাহ নামাজ পড়বো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়লে মন ভালো থাকে। নামাজ শেষে বের হচ্ছি, দেখেন ভিউটা আবার দেখাচ্ছি। আসলে আমার কাছে এই আকাশটা খুব সুন্দর লাগে, চমৎকার লাগে। এক এক সময় এক এক রকম, মেঘলা হলে একরকম, মানে সন্ধ্যার পর থেকে মাগরিব আজানের দুই এক মিনিট পাঁচ মিনিট আগ থেকে তো এর দিক যাইতে, এটা আমাদের এখানে বিড়াল সবাই আদর করে। আসলে বিড়ালের চোখে কি যেন হয়েছে, ওর ডান চোখে কি যেন একটা প্রবলেম। দেখেন রক্তের একটা সিট আছে, এখন কি কোনো এক জায়গায় গুঁতা খাইছে নাকি। এই এই হোক, আলহামদুলিল্লাহ মাংস রান্না চলছে। নামাজে গেছিলাম। আসলে রান্না করতে অনেক কষ্ট, যারা জানে না বা যারা বা নিজে রেঁধে খায় তারা জানে যে কত কষ্ট। আসলে যখন ফ্যামিলিতে রান্না করছে তখন রাগারাগি করছে, এখন আর ওই রাগারাগি আসে না। এর মাঝখানে চাচা আবার ঝালমুড়ি খাবে, মুড়ি আর চানাচুর বের করে নিয়ে আসে।
যাই হোক, এর মাঝখানে পেঁয়াজ কাটছি, মরিচ কাটছি, দেখি তরকারি আর একটা বার দেখে নিলাম কি পরিস্থিতি। চাচাকে বললাম, চাচা মাখাও, চাচাই মাখাচ্ছে। আসলে ব্যাচেলার লাইফ, চাচার বাড়ি বরিশাল। যাই হোক, পান ম্যাঙ্গো এটা আপনার বাংলাদেশি পণ্য, জুস, জুসের বোতল। আর তেলও হচ্ছে লোকাল তেল, তেল তেমন একটা ভালো না। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলে ভালোই আছি, আপনারা সবাই ভালোই আছেন। বিদেশ বাড়ি ভাই অনেক কষ্ট, যে থাকে বিদেশ তারাই জানে কতটা কষ্ট। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মাংস কষানো হয়ে গেছে, এখানে পানি, হিটারে পানি গরম চলছে, গরম পানি দিয়ে দেব। আর রান্না হয়ে গেছে মাছ। যাই হোক, আলহামদুলিল্লাহ রুমে নিয়ে এসেছি। হয়তো স্বাদ তেমন একটা হবে না, তবে যেমন হয় তেমনই খাইতে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম, আবার পরে দেখা হবে।